দিন হয়েছে সমস্যা, একদম আসেই নেই, বাইরে খাওয়া লাগে। তো ঢাকা শহরে বাইরে খাইতে খরচ কীরকম সেটা তো জানেনই। আর তাছাড়া আরও ঝামেলা আর কি, পরিবারের সবাই নিয়ে বাইরে খাইতে এটা একটা ঝামেলাই। গ্যাসটা অফ থাকবে এর বেশি যে মাইকিং করে দিলে সব থেকে বেশি ভালো হতো। তো মাইকিং করে আমাদেরকে ওইভাবে জানানো হয়নি কয়দিন অফ থাকবে, কী থাকবে না থাকবে। এটা মাইকিং করলে সব থেকে বেশি ভালো হতো, আমরা বুঝতে পারতাম আসলে কয়দিন থাকবে না থাকবে।
আমাদেরকে ডিস্ট্রিবিউটর বোঝাচ্ছে মানে ওই যে ইরানের সাথে নাকি আমেরিকা মনে হয় ইরানকে স্যাংশন দিছে, গ্যাসের জাহাজগুলো ওখানে অ্যাটাক করে ফেলছে এবং বিভিন্ন কোম্পানিতে লিকুইড নেই, অনেক কোম্পানি বন্ধ। সেই জন্য মানে আজকে প্রায় 15 দিন পর্যন্ত আমাদেরকে ক্রাইসিস দেখাচ্ছে, ঠিকমতো মাল দিচ্ছে না, আরও বিভিন্ন সমস্যা দেখাচ্ছে। এবং ডিস্ট্রিবিউটাররা অনেক হাই রেটে আমাদের থেকে গ্যাস নিচ্ছে রিটেলার থেকে, আবার রিটেলাররাও অনেক হাই রেটে বিক্রি করা লাগতেছে। এই বিভিন্ন সমস্যার কারণে আমাদের দোকানও আজকে প্রায় 4-5 দিন বন্ধ, গ্যাস নাই।
এই তো কষ্টে আছি, কষ্ট করে খাচ্ছি। বাজার দিয়ে মনে করেন মুড়ি রুটি মুড়ি এগুলো আনি খাচ্ছি।
আজকে হঠাৎ করে গ্যাস নাই, এটা কির জন্য নাই এটা তো আমরা বলতে পারি না। খুচরা দোকানে গেলে বলে যে গ্যাস নাই, আর যদিও পাওয়া যায় তাহলে মনে করেন আগে চাইয়া 400, 500, 600, কোনো এক এক জায়গায় এক এক রকমের। যেমন ঢাকা উদ্যানের ওদিকে 2200 টাকাও বিক্রি হয়েছে, অথচ আমি কিন্তু 6 দিন আগে কিনছি 1700 টাকায়। ঠিক আছে, আমার বাসায় গ্যাস সিলিন্ডার লাগে, গতকালকে তো আমার বাসায় সিলিন্ডার নাই, আর আমি নিতেও পারি না, এখন বাধ্যতামূলক একটা ইলেকট্রিক চুলায় আমার করতে হয়।
কালকের থেকে আমি লার্কি দিয়ে রান্না করছি, আর আজকেও লার্কি দিয়ে রান্না করা হয়েছে। মানে আমার ফ্যামিলিটা একটু বড় আছে তো, তার জন্যে আমি দোকান থেকে কোনো কিছু এনে খেতে পারিনি।